বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মাংস খাবো, মাংস খাবো, এই মাংস নিয়ে আসলাম। দুদিন একটু নিরামিষ করেছি, কারো মুখে রুচছে না। এই আজকে মাংস নিয়ে এসেছি। পেট ব্যথা হয়েছিল সবার, তাই জন্য কদিন ধরে মাংস করছিলাম না। আজকে সব মাংস খাবে, পেটটা একটু ভালো হয়েছে। এই সব ডাব খেলো এখন। আর ওদের জন্য, এই পুচকিগুলোর জন্য এই যে মেটে নিয়ে এসেছি, ওদেরও আবার মাংস না হলে হয় না।
এই কটা মেটে দিয়েছে?
না, মেটে রয়েছে, এখন যেই কটা মেটে হয়েছে ওই কটাই দিয়েছে। দই দিয়েও দিই, ওরা দই দিয়েও খায়। মাংসটা একটুখানি কমই দিই, কেন দইটা বেশি দিই, মাংস বেশি খেলে আবার ওদেরও আবার পেট ছেড়ে দেয়। এই নিয়ে এসছি মেটে, এই ভাত হচ্ছে এখন। এই ভাত হলে তারপরে মাংস করব। এই যে ভাত হচ্ছে, ভাত বসিয়েছি, এই এখন কাটাকাটি করতে বসবো সব। আর কি বলবো, ওদেরকেও ডাবের জল দিতে হয়। এই যে ডাব রয়েছে ওদের কেটে ওদেরকেও ডাবের জল দেবো, চারটেকেই ডাবের জল দেবো। ওরা আবার ডাবের জল খাবে, ওদের ডাবের জলটা দেওয়া ভালো, মানে পেট খারাপ হয় না, শরীরটা ঠান্ডা থাকে। হ্যাঁ, এই সবার জন্য আনিয়েছি। আর ডাবের কি দাম এখানে, ভীষণ দাম, 60 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা খালি ডাবের দাম এখানে। এই কাটাকাটি করব, শুধু মাংস করব না, একটু গাঁটে কচু করব, গাঁটে কচু আছে, একটু গাঁটে কচু করব। আবার 4টের সময় আমার একটু বেরোনোর আছে, একটু বেরোবো, একটু কাজ আছে, বেরোবো 4টের সময়। একটু তাড়াহুড়োই করছি, তাড়াহুড়ো করেই বেরোবো। আজকে আর ওদেরকে নিয়ে আজ খেলা করতেও পারিনি, ওদের ওই ছোটোটাকে নিয়ে একটু খেলা টেলা করি সকালবেলাটা ঘুম থেকে ওঠে যখন। হ্যাঁ, ও না তো সারাটা দিন ও কাউ কাউ করতে থাকে, যতক্ষণ না ওকে নিয়ে একটু খেলাবো, একটু কোলে নেবো, আদর করবো, ওরকম করতে থাকে। এই সকালবেলা একটু বিস্কুট দিয়ে আদর করেই আমি ছেড়ে দিয়েছি যে না, আমাকে বেরোতে হবে, আমার কাজ আছে। ঢুকিয়ে দিয়েছি ওই জালের মধ্যে, নাহলে দৌড়ে বেড়ায়, সমস্ত কিছু মুখে দেয়, এই আলু পর্যন্ত তুলে তুলে দৌড়ে নিয়ে যায়। ওকে ওই জালের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এখন উল্টে ও ঘুমাচ্ছে। এখন কুলার চালিয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। এখন যদি ওকে বাইরে রাখি না, তাহলে আমাকে আর বসতে দেবে না, ঘরে সবাইকে নাজেহাল করে ছাড়বে। এইটা মুখে নেবে। দেখেন আলুটা কাটলাম, পচা বেরিয়ে গেল, পুরো পচা। এই বড় আলুগুলোই এরকম হয়। কতটা আলু গেল। এখান থেকে যে বাদ দেবো তারও কোনো জায়গা নেই যে কেটে বাদ দেবো। খুব যে বড় আলু তাও না, কিন্তু মাঝারি আলু তাও দেখুন পচা বেরিয়েছে। এখন এর ভেতরটা কি বেরোবে জানি না।
আর পেঁয়াজ নিয়ে এসছে, বাজার করে নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে। দেখুন, এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখ থেকে যে আমাকে কত কাঁদতে হবে তার ঠিক নেই। ছোট ছোট পেঁয়াজ, এই দেখেন গুঁড়ি গুঁড়ি একদম। এই পেঁয়াজ আমার কাটতে যে কত সময় লাগবে তার ঠিক নেই। এখনো তো তাও ঘরে কাজ হয়নি। মেয়ে এখন বায়না করছে, মা ঘর তুমি পরিষ্কার মুছে দাও। আমি এই রান্না করে কখন বেরোবো, আমি ঘর দুয়ার কখন মোছামুছি করব। 4টের সময় বেরোতে না লাগলে পরে আমি করে দিতাম, একটু টাইম লাগতো, ওরা নিজেরাই বেড়ে বুড়ে খেয়ে নিত, আমি করে দিতাম। কিন্তু এইসব করে তাড়াহুড়ো করে 4টের সময় বেরোনো সম্ভব না, শরীর পারমিট করবে না। এটা ভালো বেরোলো, এত বড় আলু ভালো বেরিয়েছে, আর ওটা ছোট আলু তাও খারাপ বেরিয়ে গেল। আমি জানি বড় আলুটাই বেশিরভাগ খারাপ বেরোয়। একটু আদা রসুন পাতলা করেই ঝোল করব, ঘন করব না। মুরগির মাংস তো পাতলা ঝোলই ভালো লাগে। কিন্তু একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা গরম মশলা নেই। গরম মশলা তো নিয়ে আসতে হবে, ওই একটা জিনিসই আমার ভুল হয়ে গেছে। গরম মশলার গোটা গরম মশলা আছে, দেখি ওইটাই তার হচ্ছে ভেজে গুঁড়ো করে দিয়ে দেবো মাংসের মধ্যে। সবাই কেমন আছেন জানাবেন, আজ কার কার ঘরে কি রান্না হলো বলবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন, ভালোবাসা দেবেন। আর আপনাদের জন্য তো আমার অবিরাম ভালোবাসা রইল। আপনারা আছেন দেখে আমি এগিয়ে যেতে পারছি, আপনারা আমার সাপোর্ট করছেন দেখে আমি আগে এগোচ্ছি।